Hello friends, good evening. আজকে আমি সন্ধ্যাবেলা চলে গেছিলাম আমার শাশুড়ি আর জায়ের সাথে ভি মার্টে। গিয়ে দেখলাম প্রচুর অফার চলছে, দারুণ দারুণ ড্রেস। দেখে মনে হচ্ছিলো সবই কিনে ফেলি, কিন্তু না, হবে না, আমার জন্য তো যাইনি। শাশুড়ি যাবে হচ্ছে এপ্রিল মাসে কাশ্মীর, ওই ঠান্ডার মধ্যে, তাই জন্য কাশ্মীরে যাওয়ার জন্য কিছু শপিং করতে গেছিলো। কিন্তু আবার আমার শাশুড়ি মার পছন্দই হচ্ছিলো না, ভি মার্টের কিছুই পছন্দ হচ্ছিলো না। বিভিন্ন দিকে দেখলো, তাও পছন্দ হলো না। এই যে কুর্তিগুলো এত সুন্দর, আর আমি চারিদিকে বসে বসে ড্রেসের ছবিগুলো তুলছিলাম, ড্রেসের ভিডিও করছিলাম। আমার জায়ের আবার এইটা পছন্দ হয়েছে, কিন্তু আবার দেখলো কাপড়টা ভালো লাগছে না। আমার শাশুড়ি আবার ওটা দেখে নাক ছেটকানো শুরু হয়ে গেল। এই দেখে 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 সারা দিকে দেখলাম এই চুড়িদারগুলো দেখো 399 করে, বাট ঠিক আছে, রেগুলার ইউজের জন্য ঠিক আছে, কিন্তু কোথাও পরে যাওয়ার জন্য বা ঠান্ডার জায়গা পরে যাওয়ার জন্য একদম ঠিকঠাক নয়। এই চুড়িদারটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু পছন্দ হলে কী হবে, এখন আর নেওয়ার ইচ্ছা ছিল না। সামনেই পয়লা বৈশাখ, তখনই নয় নেব। যাই হোক, ওখান থেকে আমরা টুকটুক টুকটুক করে সবই দেখে নিলাম, কিন্তু এবার যাব অন্য জায়গায়। টাটা।